দাসী আমি সাপ খাবো।
কি সাপ খাবেন?
কোন সাপ খাবেন? ধরা না হনা না ধরুরি
রানীমা বলছি, বলছি তেলিয়া সাপ খাবেন নাকি?
সাপ নয়
না হনুরি সাপ খাবেন রানীমা?
দাসী, এখানে সাপ পাওয়া যায় না দাসী।
তাহলে কিসের কথা বলেছ?
শাক,
ও শাক খাবেন? ওই যে ছুটি শাক খাবেন না
এক
শাক নয়,
পাট?
শোনো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটা খাবেন?
শাক খাবো। ঠিক বলেছি।
ওই বলে পাটের শাক খাবি, তো পাটের শাক এনে ভেঙে দিব।
আমরা যা যা জিনিস আনতে বলবো তোমরা নিয়ে আসবে।
বেশ বলো।
ও কি দাসী রে, সাদের তোমরা, ও কি দাসী রে, সাদের তোমরা করো আয়োজন। ও কি ও, ও সপ্তম মা শিরোরীতি সাধু খাবার হয় মতিরে। ও কি দাসী রে, সাদির তোমরা করো আয়োজন। ও কি ও, ও দাসী,
বলো মা।
কি কি স্বাদ নিয়ে আসবে জানো মা?
কি কি মা?
আরে চাল ভাজা মটর ভাজা, তাতে দেবে আদার কুচারে। কি ও রে ও, আরে চাল ভাজা মটর ভাজা, তাতে দেবে আদার কুচারে। কি ও রে ও,
দাঁড়াও,
দাসী রে দাসী রে, সে ও সাধ করো আয়োজন। কি ও রে ও,
দাঁড়াও তোমরা। এই কি রানীমা, তুমি মোটর মোটর গাড়ি খাবে?
কালিয়াচকের মোটর গাড়ির কথা বলেছি।
কয় চাকা মোটর গাড়ি খাবে রানীমা?
চাষিরা যে জমিতে ছোট ছোট মটরশুঁটি ফলায়, সেই মটরশুঁটির কথা
হ্যাঁ,
আমি কি বলছি বলেন তো?
বলেছি।
ওটা ঢুকাইতে পারবেন তো?
ওই ঝিঙ্গে দাসী কিছু জানে না, বুঝতে পারলি?
ঝিঙ্গা দাসী, শোনো ঝিঙ্গা দাসী মা, তোমরা রহস্য করো না মা, আমার স্বাদের আয়োজন করো। আরে জিলেপি কচুরি ছানা বর্তমানের মিহিদানা রে কি ও রে ও। আরে জিলেপি কচুরি ছানা বর্তমানের মিহিদানা রে কি ও রে ও। ও কি দাসী রে দাসী রে সেও সাধ করো আয়োজন কি ও রে ও। আরে রসগোল্লা পান্তুয়া আর দেবে মালপুয়া রে কি ও রে ও। আরে রসগোল্লা পান্তুয়া আর দেবে মালপুয়া রে কি ও রে ও। বলি দাসী রে দাসী রে সেও সাধ করো আয়োজন কি ও রে ও। ও মা,
কি
কোথায় কোথায় বলতে হবে মা, বিলম্ব হয়ে যাচ্ছে অনেক। সতাই মা, আমের টক, আমের আচার,
বেশ রানীমা, তুমি ভিতরে যাও, আমরা ডাকছি।
আখার মাটি, আখার মাটি
কি ছি, এত কিছু ভালো
ছি ছি,
ছাই।
মন্দ থাকতে আখার মাটি কেন খাবেন আপনি?
এই অবস্থায় মা লবণাক্ত হয়, খেতে হয় মা।
খেলে কি হয় না খেলে কি হয় রানীমা?
আরে যে পুয়াতি নাই খেলে ছেলে মেয়ে বোঝা যায় ওরে কি ওরে ও। ও কি দাসী রে ছেলে মেয়ের লাল বয়ে যায় কি ওরে ও। শুনলে মা, ছেলে বা মেয়ে হলে মুখ থেকে লাল যে বয়ে যায়,
সত্যি?
তাই নাকি? ঠিক আছে মা, তোমরা স্বাদের আয়োজন করো মা, স্বাদের আয়োজন হয়ে গেলে আমাকে ডাকবে মা।
হ্যাঁ বেশ, যাও।
ঠিক আছে ঠিক আছে মা।
কি বলছে, কি বলছে রানীমা?
কি বললে মা, আমি অত জানি না। কি
কই রে সেপাই, ওই সেপাই,
কই রে নকরি,
কেন ডাকাডাকি করছিস?
এছাড়া তোর কি মির্কির ব্যারাম উঠে গেছে, এরকম এরকম করে দেখাচ্ছে।
কি বেড়া, তুই জানিস না যে আমার হাটলটা ওই রকম। কি হয়েছে বল?
সত্যি রে ওই আর বিলম্ব করিস না,
কি হয়েছে জানিস?
বিলম্ব তো করবো না, কিন্তু হয়েছে কি?
এখন বাজারে যেতে হবে রে।
বাজারে?
কেন বলতো?
এই তো বাজার করে এলাম, আবার
রানীমার না মনে বড় ইচ্ছা, রানীমা না সাপ খাবে, বুঝতে পারলি তো? কি রে
রানীমা সাপ খাবে?
সাপ সাপ
সাপ কানে খাবে রে,
এই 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 গোবিন্দ থাম, এই গোবিন্দ,
সাপ খাবে না রে।
ওই ঢেলুয়া, সাপ খাবে, সাত সাত।
সাত কি জিনিস? আমি বলছি রানীমা সাপ খাবে,
শোন, তুই বলে একশো গুনতে জানিস না রে, জানিস না মোটেই না।
জানি না মানে? কে বললো জানি না?
এই বললো,
ওই বিলম্ব করিস না, চল বাজারে চল।
বাজারে তো যাবো, সাত কিসের জন্য খাবে?
হ্যাঁ তাহলে ওই রানীমা এক এক করে সপ্তম মাসের গর্ভবতী, রানীমা এক এক করে সপ্তম মাসের গর্ভবতী।
হ্যাঁ, গোবর ঢুবে। এই শোন, ভালোভাবে খুলে বলবি তো বল, না তো এইসব আমি বুঝতে পারি না।
কি তুই বলে দে তোর একটু ভালো করে, ওই হালকা করে বলে দে তো।
এই রানীমার কি হয়েছে বল?
তুই বলে একশো গুনতে জানিস না রে,
আবার ওই কথা একশো গুনতে জানিস না রে?
তো ভালো করে গন তো,
একটা ফটো তুলে তো আমার।
গুনবো, এক গুনবো, কত কোন ফেরে পড়লাম?
এক দুই করে গুনবি, ঠিক আছে?
এক দুই করে,
হ্যাঁ
এক দুই পাঁচ ছয় সাত আট আট তেরো,
হয়েছে। সাত খাবে রানীমা, সাত রে
সাত হবে না?
সাত খাবে রে।
মানে রানীমার হবে এইটা।
আরে
রানীমার হবে এইটা, এইটা কি হবে?
আই শোন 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 আমার, তুই বুঝতে পারছিস না তো?
অপারেশন হবে না?
রানীমা এক আই রানীমা এক এক করে সপ্তম মাসের অন্তঃসত্ত্বা, রানীমার পেটে বাচ্চা আছে। রানীমা এখন সাত খাবে, রানীমা এখন সাত খাবে, বাজার করতে যেতে হবে।
এরা কি বলছে গে? তোদের শরম আছে?
কেন রে?
রানীমার মুখে একটাও দাঁত নাই, রানীমার বয়স আশি, আর আবার বলছে রানীমার পেটে বাচ্চা আছে রে।
ও শোন শোন রে শোন, গাছ যত বয়স্ক থাকুক ফল ধরবেই।
ও, গাছের যত বয়স হোক, হ্যাঁ তো বড় গাছে তো বেশি ফল।
হ্যাঁ অবশ্যই, ওই জন্যই ওটাই বোঝাতে যাচ্ছি তোকে।
ও, মানুষ মানুষও গাছের মতো।
হ্যাঁ চল,
ঠিক আছে, আমাকে কি কি আনতে হবে বাজার থেকে?
উড়ি বাবা,
অনেক কিছু রে, তোকে আমি লিস্টটা দিয়ে দিচ্ছি, চল।
আর তুই তাড়াতাড়ি লিখে দে, আমি চলে যাচ্ছি।
এই যে লে,
হ্যাঁ,
উড়ি বাবা।
চল
বাপরে বাজার। এই তুই আমার সঙ্গে চল, ব্যাগ ধুয়ে নিয়ে আসবি।
আয়।
আচ্ছা
রানীমা সাত খাবে
আচ্ছা,
ও রানীমা,
না?
দাসী, তোমরা কি স্বাদের আয়োজন করেছো মা?
রানীমা, হ্যাঁ। আপ
স্বাদের সঙ্গে কি কি লাগে জানো মা? ঠিক আছে মা, দাও এনে স্বাদগুলো
কই গো স্বাদের বাজারগুলো নিয়ে এসো, রানীমা স্বাদ খাবে।
আচ্ছা আচ্ছা।
দাও মা।
আচ্ছা, আপনাদের কল
আসন নিয়ে এসেছো? আসন নিয়ে এসো মা, জল নিয়ে এসো মা।
আমি বাজার করে দিয়ে দিয়েছি রান্না করতে,
কেন রে?
রান্না করতে দিলাম, কেন কাঁচা কাঁচা খাবে? এই গায়ে ঠিস না,
একটা আসন নিয়ে এসো, আসন।
এই ওই রান্না হয়েছে তাড়াতাড়ি।
রানীমা আপনাকে কি বলছে?
ফেন
দাসী, চম্পকনগরের মামাসিদের সকলকে বলে দাও সকলে আসে আমাকে সাত যেন খাওয়ায়।
বেশ। ওগো মামাসিরা, সকলে মিলে আপনারা আসবেন, আমার রানীমাকে সুন্দর করে স্বাদ খেয়ে যাবেন। এভাবে আসবেন, নিমন্ত্রণ দেবো। ও তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা স্বাদ খেলো গো। তোমরা এসো গো দিদি, বসো, তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা স্বাদ খেলো গো। রানী মায়ের মাসি এলো, সে স্বাদ খাওয়াইলো। রানী মায়ের দিদি এলো, স্বাদ খাওয়াইলো। তোমরা এসো গো দিদি, বসো গো দিদি, রানীমা স্বাদ খেলো গো। আতারি পা তারির শাক, আরো আছে ধনিয়ার পা। আতারির পা তারির শাক, আরো আছে ধনিয়ার পা। তোমরা এসো গো মাসি, বসো গো পিসি, রানীমা স্বাদ খেলো গো।
অনুরম্বা অনু, সবাই এসে সাথ খেয়ে যান।
হেলো হেলো
রানিমাকে কলা খাওয়া,
দাসী, এদিকে মামাসিরা কি আসবে না সাথে?
টাকা নিয়ে আসেনি ওই জন্য মনে হয় আসে না ভয়ে। সকলে এসো, সাত খাবে তো?
hello hello
তোরা খাবি নাকি গে? পয়সার ভয়ে খিলে যায় কিনা তো পয়সা নেই থাকো খিলিয়ে।
hello hello. বন্ধু আইবা হে একদিন আইবা রে, সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। বন্ধু আহিবা একদিন আইবা রে, সেই দিন এসে বন্ধু আমায় পাইবা না। আমি তোমাকে ভালোবাসি এই জীবনের বেশি কোনো দিনও বন্ধু ভুলতে পারবো না।
সকলে এসো।
আমি তোমারে ভালোবাসি এই জীবনের চেয়েও বেশি, কোনো দিনও বন্ধু ভুলতে পারবো না। বন্ধু আহিবা একদিন আইবা রে, একদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আহিবা একদিন আইবা রে, একদিন আইসা বন্ধু আমায় পাইবা না। আমার কথাতে তো মুখ ফুটে না, মনে রাখি মনের বেদনা, কোনো দিনও বন্ধু ভুইলা যাইও না।
হরিবল।
হয়েছে
কি রে,
কি হয়েছে বাবা?
রানীমা, আপনাকে
কি হয়েছে বাবা? তোমার কি হয়েছে?
খাইলে মা রানীমা সব খেয়ে নিচ্ছ।
রোদ রোদে তুমি কাজকর্ম বাবা, তোমার খুব কাজকর্ম করেছো তো, তোমার খুব পরিশ্রম হয়ে গেছে তাই না বাবা?
আগো মা, আমারও যে ইচ্ছা ছিল খাওয়াবে, খাওয়াবার খুব ইচ্ছা,
যা বাবা একটু বিশ্রাম করবা তুমি।
একটু খেয়ে নাও।
ওই স্বাদ খাওয়াবে আপনাকে।
আর তুমি স্বাদ খাওয়াবে?
রানীমা তুমি আমার হাতেও খেয়ে নাও,
ঠিক আছে ঠিক আছে, খাবিয়ে দাও।
কলা খাওয়াও, কলা খাওয়াও।
কলা খাওয়াবো না, এটাই খাওয়াবো। এই তুলা চুপ লে রানীমা, হাঁকা হাঁকা, বড় জিনিস বড়, ওইটুকু আয় ঢুকবে না রানীমা।
ওইটা কি করলি তুই রে?
মা তুই এটা কি করলি?
ওই এবার তোর পেটে বাচ্চা হবে কিন্তু, তুই স্বাদ খেলি
দাসী সেপাই, ওদের কথা তুমি রাখো না বাবা, ছেলের কোনদিন বাচ্চা হয়?
তোর পেটে বাচ্চা হবে।
তুমি সব কিছু কি হলো? থাক বাবা, চলো। মা রান্না কে করেছে?
এটি আপনার ঝিঙ্গে দাসি
রান্না কে করেছে মা?
না গো, ওটা পটল দাসি করেছে।
রানীমা, ও রানীমা, আপনার ঝিঙ্গে দাসি রান্না করেছে।
হ্যাঁ বাবা, ঝিঙ্গা দাসী, তুমি ডালের জায়গায় চিনি দিয়েছো আর পায়েসে লবণ দিয়েছো, এভাবে রান্না করি?
না রানীমা, ও মা, আর আপনি তো খেয়ে যাচ্ছেন, আর আপনি তো খেয়ে যাচ্ছেন খেয়ে যাচ্ছেন, তাও তো কিছু বলছেন না।
রান্না একটুও ভালো হয়নি, রান্না একটুও ভালো হয়নি মা। চলো তাই আমরা বিশ্রাম করবো।
তার আগে বলতে।
এসো মা।